এই বন্ধুরা, তোমাদের কাছে আজকে ছোট্ট গল্প শেয়ার করব।
ছোটবেলায় আমার মা আমাকে বলতো কি জানো, কারণ আমি না একটু ভাত খেতে চাইতাম না।
গল্প শুনতে শুনতে এই ফাঁকে একটা ড্রাগন ফল কেটে নিই, অনেকদিন আগে কিন্তু কিনেছিলাম।
তো আমার মা আমাকে বলতো, তুমি আস্তে আস্তে বড় হচ্ছ, তুমি যেমন আস্তে আস্তে বড় হচ্ছ, তুমি প্রতিদিন এক মুঠ ভাত বেশি খাওয়ার চেষ্টা করবে।
কথাগুলো একটু টেনে দিলাম আর এই ফাঁকে ড্রাগন ফলটা ভালো করে পরিষ্কার করে নিলাম।
আর প্রত্যেকদিন একটি করে ভালো কাজ করার চেষ্টা করবে, সাথে মিথ্যা একটা করে পরিহার করবে।
এখন কিন্তু ড্রাগন ফলটা চার ভাগে ভাগ করে নিলাম বন্ধুরা। তো ড্রাগন ফলটা কিন্তু খুব সুন্দর দেখতে, দেখো ভিতরে একেবারে লাল টকটক করছে। আমার মেয়ে তো খুবই খুশি, এটা তার অনেক পছন্দের।
কত মিথ্যা কথা বলি তাই না, কথায় কাজে না হয়ে যায় মিথ্যা কথা। তো আমার মা কিন্তু এই বুদ্ধিটা শিখিয়ে দিয়েছে এবং বলেছেন, যদি তুমি প্রতিদিন একটা করে ভালো কাজ করো ও এক মুঠ ভাত বেশি খাও এবং একটা মিথ্যা কথা যদি পরিহার করো, দেখবে খোদার কাছে তোমার পয়েন্ট একটু একটু করে জমা হয়ে গেছে।
এই বন্ধুরা, ড্রাগন ফল কে কে খেতে বেশি পছন্দ করো বলো তো? আর অনেকে না খুব সুন্দর করে ডিজাইন করে কাটে ড্রাগন ফল, আমি অতটা কাটতে পারি না, তবে ঠিক এভাবে কেটে ছোট ছোট পিস পিস করে ভিতর থেকে কেটে নিই চামচ দিয়ে, তাহলে বাচ্চারা খেতে পারে এবং তারা বেশ মজা করে কিন্তু খায়, আর আলাদা কষ্ট করতে হয় না। আমার মেয়ে আমাকে বলল, মা আজকে একটু ফুলের মতো ডিজাইন করে তুমি রাখো তো, আমি দুই ভাগ এবং ভাইয়া দুই ভাগ। তো ঠিক এইভাবে ডিজাইন করলাম বন্ধুরা।
এক মাস শেষে দেখবে তুমি অনেক পয়েন্ট পেয়েছো, ভালো কাজের পয়েন্ট। আর সেই ভালো কাজের পয়েন্টের ফলাফল কি হবে জানো? তোমাকে পুরস্কৃত করা হবে।
তো বন্ধুরা, গল্পটা কি তোমরা মন দিয়ে শুনেছো? আমি কিন্তু এই ফাঁকে আমার কাটা কিন্তু শেষ হয়ে গেল। আমার মেয়ে তো একেবারে ভিতর থেকে ছাল চামড়া সহ সবই করে ফেলেছে, এই জন্য আমি আর কিছুই বললাম না। তো দেখো খুব সুন্দর করে আমাকে হেল্প করলো আমার মেয়ে, আর এটা বেশ পরিষ্কারও হয়ে গেল। আমরা এখন ফুলের মতো দুই ভাগ করব।
অবশ্যই আমরা প্রতিদিন কি করব? একটু ভালো কাজ করার, একটু মিথ্যা পরিহার করার চেষ্টা করবো। ওকে।
এই বন্ধুরা, আমরা কিন্তু ফুলের মতো সাজিয়ে ফেলেছি। আমার গল্পটাও কিন্তু শেষ হয়ে গেছে। যেহেতু আমরা কিন্তু প্রতিদিন একটা করে ভালো কাজ করার চেষ্টা করব, ঠিক বলেছি কি? কারণ আমাদের তো বেঁচে থাকতে হলে অবশ্যই আমাদের সব কিছুই করতে হবে। তো বন্ধুরা, এই ফাঁকে কিন্তু আমার রেডি হয়ে গেল ড্রাগন ফল ভাগাভাগি। তো আমার বাচ্চারা কিন্তু খুবই খুশি হয়েছিল, কারণ এই ফলটা না অনেক মিষ্টি ছিল, যেরকম বড় দেখতে সেরকম মিষ্টি ছিল। তো তোমরা কে কে পছন্দ করো জানিয়ে কিন্তু। সবাই তোমরা ভালো থেকো, কেমন?